ভোটের আগে নেতা হেলিকপ্টারে করে একটি গ্রামে গেলেন। যথারীতি তাকে ঘিরে গ্রামবাসীরা ভিড় করে দাঁড়িয়ে পড়লো, চারিদিকে ঘিরে নিল, কারণ গ্রামের লোকেরা হেলিকপ্টার খুব একটা সামনাসামনি দেখে না। তখন নেতাজি তাদের উদ্দেশ্যে বললেন, তারপর বলো তোমাদের কি কি সমস্যা আছে বলো, আমি তো আছি, আমি সব সমস্যা মিটিয়ে দেবো। তখন গ্রামের লোকজন বলল, স্যার আমাদের গ্রামের প্রধান দুটি সমস্যা, একটি হলো এই গ্রামে কোনো ডাক্তার নেই। তাই নাকি, কোনো ডাক্তার নেই? দাঁড়া ওয়েট করো। ফোনটা নিয়ে তিনি বললেন, হ্যালো হ্যালো, হ্যাঁ শুনতে পাচ্ছেন তো? এই গ্রামে কিন্তু ইমিডিয়েট একজন ডাক্তার পাঠিয়ে দিন এক্ষুনি, আমি যেন দেরি না দেখি। দেখলেন তো আপনাদের সমস্যার সমাধান হয়ে গেল। এবার বলুন দ্বিতীয় সমস্যাটা কি? তখন গ্রামের একজন বললেন, আমাদের গ্রামে কোনো মোবাইল নেটওয়ার্ক বা টাওয়ার নেই, বুঝতে পেরেছেন তো, তার ব্যবস্থা করতে হবে। তখন নেতা বললেন, হায় রে, আমি তো ফেঁসে গেলাম এর মধ্যে, এ কী হলো, এ কী হলো, আমি তো ফেঁসে গেলাম। যাক, গ্রামের লোকেরা তো বোকাশোকা মানুষ, মুখ্য সূক্ষ্ম মানুষ, ওরা অত কিছু বুঝবে না। ঠিক আছে ঠিক আছে, আমি নেটওয়ার্ক এবং সব কিছুর ব্যবস্থা করে দেবো, টাওয়ারের ব্যবস্থা করে দেবো, আপনারা কিচ্ছু চিন্তা করবেন না, শুধু সময় মতন ভোটের দিন যাবেন, আমাকে গিয়ে ভোটটা দেবেন, দেখবেন সব ব্যবস্থা হয়ে যাবে।